আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বশীকরণ, বন্ধু বশীকরণ, যে কোনো ছেলে মেয়েকে বশ করতে পারবেন। এবং এই মন্ত্রটা একটা প্রভাব হলো, আপনার অতিরিক্ত জপ করতে হবে না, 5 থেকে 6 মালা জপ করলেই মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। তারপর আপনার বন্ধুকে, আপনার প্রেমিকাকে, যে কাউকে আপনি যখন প্রয়োজন হবে এই মন্ত্র আপনি কাজে খাটাতে পারবেন। নিজের ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, আপনার স্ত্রীকে বশ করতে পারবেন, আপনার ভাই বোনকে বশ, এক কথায় সবাইকে আপনি বশ করতে পারবেন। এখানে লেখা আছে বন্ধু বশীকরণ মন্ত্র। এটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটা আমার ব্যক্তিগত হিসাবে খুব ভালো লাগে। আর মন্ত্রটা খুব ছোট, জপ করার নিয়মটাও খুবই কম। আর এই মন্ত্র জপ করা, স্বয়ং সিদ্ধি করা, অনেকে বলে বই থেকে মন্ত্র দিলে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বই ছাড়া সে মন্ত্র কোথায় পায়? বই থেকে টুইকা একটা একটা করে খাতায় নোট করে, তারপরে কম্পিউটার করে বের করে, তারপরে দেখাইতেছে এই সেই। এগুলোর ভিতরে আমি নাই, কারণ হইতেছে কিতাব থেকে যেটা পাই সেটা আপনাদের দিতেছি। ব্যক্তিগত একটা লাইন কেটে সেখানে একটা লাইন ঢুকিয়ে দেওয়া, মন্ত্র নিজের ইচ্ছা মতো বানানো, মানুষকে ভুল বোঝানো, এগুলো আমি একদম পছন্দ করি না। যাহা সত্য তাহা সবার সামনে থাকবে, যার ভালো লাগবে সে কাজে খাটাবে, বা যার ভালো লাগবে না সে ভিডিও দেখবে না। এটা হলো মূল লক্ষ্য। আপনারা নিয়মটা একটু ভালো করে শুনেন, তারপরে মন্ত্রটা কাজে খাটাবেন। বিধি হলো এই মন্ত্রটা আপনি 5 থেকে 6 মালা 108 দানা রুদ্রাক্ষর মালা দিয়েও জপ করতে পারেন, তপসি দিয়েও জপ করতে পারেন, যার যেরকম ভালো হয়। জপ শেষে মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। অবশ্যই শনি মঙ্গলবার জপ করবেন। আর জপ করার কালীন আপনি অবশ্যই নিরামিষ খাবেন, এটা বাধ্যতামূলক যে কোনো মন্ত্রের ক্ষেত্রে। এবারে আপনি যে স্ত্রী পুরুষকে নিজ বশীকরণ করার দরকার তার নামে এক মালা জপ করবেন। আপনি মনে করেন আপনার ভালোবাসার মানুষ কলেজে পড়ে, আপনিও পড়েন, তাকে আপনি বশ করতে চান, বাসার থেকে বেরোনোর আগে বৈশা তার জন্য এক মালা জপ করবেন। 108 দানা রুদ্রাক্ষর মালায় জপ করতে পারেন, 54 দানার মালা আছে সেটাও জপ করতে পারেন, যেটা জপ করেন আপনার যেটা সুবিধা হয়। অথবা তপসির মালা আছে 101 দানার বা 108 দানা, 109 দানা, আপনি যেটা জপ করেন তাতেই সিদ্ধি হবে, তাতেই হবে। তারপরে তার সামনে যাবেন, এক মালা বাসার থেকে জপ করে গেলেন, তারপর তার সামনে যেয়ে সালাম দিলেন অথবা বললেন কেমন আছো, অথবা যদি তার সাথে কথা বলতে আপনি না পারেন, দূরে বসে শুধু এই মন্ত্র আপনি জপ করবেন, 21 বার অথবা 7 বার জপ করবেন। সর্বদা সে ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। এখানে লেখা আছে, পুরুষ সালাম বা নমস্কার কিছু বলবে, বলে দেখা করতে হবে। উক্ত ব্যক্তি সাধকের শত্রু হলেও সে সাধকের সাথে তার মিল হয়ে যাবে, যদি তার পরম শত্রু হয় আপনার। এই মন্ত্রের প্রভাব আমি সব ভাইদের যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরও বলছি, যারা দেখবেন তাদেরও বলছি, যাদের আমার ভিডিও যার ভালো লাগে না, যার ভালো লাগে না তারও বলছি, আপনি এই মন্ত্রটা টুকে নেন, মুখস্থ করে নেন, যখন আপনার প্রয়োজন আসবে খাটাবেন। প্রয়োজন যে হবে না এমন কথা কেউ বলতে পারে না। এই মন্ত্রের প্রভাব খুবই ভালো এবং মন্ত্র খুবই ভালো। এটা স্বয়ং পরীক্ষিত সাবর মন্ত্র, এটা আমার নিজ পরীক্ষা করা, আপনারা অবশ্যই করবেন। তাহলেই মনে করেন আপনার বুঝতে পারবেন যে মন্ত্রের প্রভাব। আপনার যদি শত্রু হয় সে আপনার বন্ধু হয়ে যাবে, আপনার যদি পরম ক্ষতিকর একজন শত্রু সে আপনার বন্ধু হবে, আপনার স্ত্রী আপনার সাথে দুর্ব্যবহার করে সে আপনার বন্ধু হবে। এক কথায় এই বন্ধু বশীকরণ মন্ত্র দিয়ে আপনি মহাশত্রুকে বশ করতে পারবেন, স্ত্রীকে বশ করতে পারবেন, প্রেমিকাকে বশ করতে পারবেন, যাকে আপনার ভালো লাগে, যার সাথে আপনি কথা বলতে চান, ভালোবাসতে চান, তাকেও বশ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিয়মে, যে নিয়মটা আমি আবার বলছি, আপনি প্রথমে এই মন্ত্র 5 থেকে 6 মালা ঘরে বসে জপ করে নেবেন, সিদ্ধি করে নেবেন মন্ত্রটা। তারপর যাকে আপনি বশ করবেন, যার সাথে আপনি ভালোবাসতে চান বা দেখা করতে চান, তার নামে বাসায় বসে এই ছোট মন্ত্রটা একমালা জপ করে নেবেন। তারপরে তার সাথে দেখা দিবেন, সে আপনার শত্রু হলেও বন্ধু হয়ে যাবে। তার সঙ্গে যখন দেখা দিবেন 7 বার অথবা 21 বার এই মন্ত্রটা মনে মনে জপ করবেন, তাহলেই সে আপনার বশে এসে যাবে, আপনার বন্ধু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মন্ত্রগুলো পরীক্ষা করবেন, তাহলেই বুঝতে পারবেন। খুব পাওয়ারফুল একটি মন্ত্র আজকের আপনাদের দিলাম। আসসালামু আলাইকুম।